আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তার চেহারার ভিতরে নূর দান করবে, তার চেহারার জ্যোতিময় আল্লাহ তাআলা বাড়াইয়া দিবে। দুই নম্বর, অন্তরের ভিতরে আলো দান করবে, অন্তরটাকে আলোকিত করে দিবে, অন্তরটাকে প্রসারিত করে দিবে। যারা নামাজি দেখবেন তাদেরকে ভালো কাজ করলে তারা ভালো কাজ করার প্রতি আগ্রহ প্রকাশ করে, ভালো কাজ করার জন্য তারা এগিয়ে আসে। যারা নামাজ আদায় করে না, নামাজ পড়ে না, তাদেরকে ভালো কথা বললে ভালো লাগে না। কিয়ামতের দিন যারা জাহান্নামী তারা জান্নাতীদেরকে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়াতে নামাজিরা আমাদেরকে আহ্বান করেছিল নামাজ পড়ার জন্য, আমরা তাদের কথায় সাড়া দেই নাই, তাদের সাথে সাক্ষাৎ করি নাই, তাদের সাথে নামাজ পড়তে যাই নাই, এই কারণে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। তিন নম্বর হলো আল্লাহ তাআলা দেহের ভিতরে আরাম ও সুস্থতা দান করেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে শরীরের ভিতরে একটা শান্তি অনুভব করতে পারে। আপনি দেখবেন ফজরের নামাজ যদি জামাতের সহিত আদায় করে সারাটা দিন আপনার অনেক ভালো যাবে, কোনো পেরেশানি আসবে না। যদি নামাজ না পড়েন আপনার ভিতরে অনেক পেরেশানি আসবে, শয়তান ওয়াসওয়াসা দিবে, বিভিন্ন বিপদ আপদের সম্মুখীন হবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো, ফজরের নামাজ আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার সারা দিনের জিম্মাদারি নিয়ে নেয়। বলেন সুবহানাল্লাহ। চার নম্বর হলো নামাজ কবরের সঙ্গী। অন্ধকার কবরের ছেলে মেয়ে মা বাবা কেউ আপন হবে না। দুনিয়ার বাড়ি গাড়ি অর্থ সম্পদ কোনো কিছু কাজে আসবে না। আমার অন্ধকার কবরে একমাত্র আমার নামাজই হবে আমার সঙ্গী। পাঁচ নম্বর, নামাজ আল্লাহ তাআলার রহমত নাযিল হওয়ার কারণ। যে ব্যক্তি নামাজ আদায় করবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তার উপর আল্লাহ তাআলার রহমত নাযিল হবে। আর যার উপর আল্লাহ তাআলার রহমত নাযিল হবে আর কোনো চিন্তা আছে বলেন? কোনো চিন্তা নাই। ছয় নম্বর, আকাশের কুঞ্জি, অর্থাৎ আকাশে জান্নাতে যাওয়ার জন্য যে একটা চাবির প্রয়োজন আছে, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। যার নামাজ নাই তার বেহেশতের চাবি নাই। কিয়ামতের দিন সে নামাজ ছাড়া জান্নাতের তালা খুলতে পারবে না। বরং যে ব্যক্তি নামাজ পড়বে তার কাছে আকাশের কুঞ্জি থাকবে। আল্লাহ তাআলা আজি ফেরেশতাদের সঙ্গে তার বিষয়ে আলোচনা করবে, বলবে, ওগো আমার ফেরেশতারা, তোমরা তো বলেছিলে আমি যদি তাদেরকে দুনিয়াতে পাঠাই, দুনিয়াতে যাইয়া তারা হাঙ্গামা করবে, দুনিয়াতে যাইয়া তারা রক্তপাত করবে, দেখো এখন আমার বান্দা নীরবে নিস্তব্ধে তাহাজ্জুদের সিজদায় পড়ে আমার দরবারে চোখের পানি পালাইতেছে। সাত নম্বর, নামাজ দ্বারা নেক আমলের পাল্লা ভারী হয়ে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি নামাজ আদায় করবে তার নেক আমলের পাল্লাটা ভারী হবে। আট নম্বর হলো নামাজ আল্লাহ তাআলার সন্তুষ্টির কারণ। যারা নামাজ পড়ে না আল্লাহ তাআলা তাদের উপর অসন্তুষ্ট, আর যারা নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট। যারা নামাজ পড়ে তাদের মুখে কখনো শুনবেন না তারা অভাবে আছে, তাদের ফসলাদের ভিতরে অসুবিধা আছে, তারা বিভিন্ন মুসিবতের ভিতরে আছে। যত মুসিবত বিপদ আপদ আসুক তারা সব কিছুতেই আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। নয় নম্বর, নামাজ হলো বেহেশতের মূল্য। আপনি বাজারে যাবেন, মাছ কেনার জন্য টাকা লাগবে, সবজি কেনার জন্য টাকা লাগবে, তেল কেনার জন্য টাকা লাগবে, যে গাড়িতে করে বাজারে যাবেন ওই গাড়ির ভাড়া দিতে হবে। আপনি কি ভাবছেন দুনিয়াতে যা ইচ্ছা তাই করবেন আর মৃত্যুর পরে জান্নাত পেয়ে যাবেন? জান্নাত এত সহজ নয়, এত সহজ নয়। আপনি জান্নাতে যেতে যেতে হলে নামাজকে জান্নাতের মূল্য দিতে হবে। আগে জান্নাতের মূল্য দুনিয়াতে থেকে পরিশোধ করতে হবে, তারপরে আপনি জান্নাত পাবেন। দশ নম্বর, দোজখের প্রতিবন্ধক, অর্থাৎ নামাজ মুমিন মুসলমানকে দোজখ থেকে হেফাজত করবে। এই নামাজের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুত্তাকি মুসলমানদেরকে জাহান্নাম থেকে হেফাজত করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করলো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, সে দ্বীনকে হেফাজত করলো, দ্বীনের জিম্মাদারি নিয়ে নিল। আর আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করলো না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো না, সে দ্বীন ইসলামকে ধ্বংস করে দিল। বলেন নাউজুবিল্লাহ।